দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের তত্ত্বাবধানে এবং আমাদের ডিজাইনে আমাদের কনসালটেন্সিতে নির্মিত সিলেটের একটি ডুপ্লেক্স বাড়ির কিছু অংশ আপনাদের নির্মাণাধীন ডুপ্লেক্স বাড়ির কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। বাড়িটা অসাধারণভাবে নির্মাণ করা হয়েছে, যেমন ডিজাইনে ছিল ঠিক হুবহু ছবির মতো করে নির্মাণ করা হয়েছে। এই বাড়িটা হচ্ছে আমাদের আমেরিকা প্রবাসী সাইদ ভাই বাড়ি এবং ওনার কয়েক ভাইয়ের জন্য উনি এই বাড়িটা করে দিয়েছেন। তো সবচেয়ে এই বাড়িটার পিছনে বেশি অবদান রাখছেন উনি নিজেই, সাইদ ভাই। কারণ সাইদ ভাই প্রতিনিয়ত এটা পর্যবেক্ষণ করতেন। আমাদের একটা ইঞ্জিনিয়ার 24 ঘন্টা ওখানে থাকতেন এবং আমাদের ফোরম্যান ছিলেন এবং ওখানে যে সাব কন্ট্রাক্টর মিস্ত্রি তাদেরকেও আমরা সরবরাহ করছিলাম। সব মিলাই আমিও ওখানে অনেকবার ভিজিট করছি এবং ওনার আমাদের সাইদ ভাইয়ের এক ভাই কিবরিয়া ভাই, কিবরিয়া সাহেব, উনিও সাইডে সবসময় থাকতেন। সব মিলায় এই বাড়িটা কিন্তু অনেক মানে মনোযোগ সহকারে, অনেক গুরুত্ব সহকারে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে, বাড়িটা নির্মাণ করা হয়েছে। বাড়িতে কিন্তু অন্য বাড়ির চেয়ে আমরা খরচও কিন্তু ওনাদের মানে বেশি হয়েছে, কারণ ওনারা সবসময় চাচ্ছিলেন যে বাজারে সেরা ম্যাটেরিয়ালসটা ইউজ করতে হবে, সেরা তারটা ইউজ করতে হবে, সেরা সকেটটা ইউজ করতে হবে, ইলেকট্রিকের যত মালামাল আছে, বাথরুমের যত মালামাল আছে সব সেরা সেরা জিনিস সেট করতে হবে। তারপরে আপনার দরজাগুলো অনেক সুন্দর মানের দরজা সেট করা হয়েছে, সিঁড়িতে সুন্দর টাইলস লাগানো হয়েছে, ফ্লোরে দামি টাইলস লাগানো হয়েছে। সব মিলায় কিন্তু বাড়িটাকে যতটা ভালো করা সম্ভব তার চেয়ে বেশি ভালো করা হয়েছে। এখানে যে রেলিংটা দেখছেন, এই রেলিংয়ের উপর আবার কাঠের একটা বক্স বসবে, তখন এটা দেখতে আরও সুন্দর লাগবে। আপনারা দেখছেন যে রঙের ফিনিশিংয়ের কাজ চলছে। আমি এই সময় এই সাইটটা ভিজিট করতে গিয়েছিলাম। তো এখানে আসলে ওনার সাইদ ভাই, আমাদের আমেরিকা প্রবাসী সাইদ ভাই, ওনার নির্দেশনা ছিল এটা যে আমার বাড়িতে কোনো খুঁত থাকবে না, কেউ যেন এসে কোনো জায়গায় কোনো ভুল ধরতে না পারে। তো যাক, সেটা সেই দিক লক্ষ্য রেখেই আমাদের কারিগররা, আমাদের ইঞ্জিনিয়াররা সময় দিয়েছেন, তারা কাজ করছেন। তো আমার মনে হয় যে এই বাড়িটা সম্পূর্ণ হইলে সিলেটে অনেক ভালো ভালো বাড়ি আছে, কিন্তু এই বাড়িটা সিম্পলের উপর অনেক সুন্দর একটা বাড়িতে পরিণত হবে। এবং দর্শক মণ্ডলী, এটা হচ্ছে ডুপ্লেক্স একটা বাড়ি, ও নিচে অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং রুম আছে, তারপরে একটা গ্যারেজ রাখা আছে, এই বাড়ির নিচেই গ্যারেজ রাখা আছে। তারপরে আপনার হচ্ছে একটা গেস্ট বেড রাখা আছে, অনেক বড় কিচেন রাখা হয়েছে।
দোতলাতে গিয়ে একটা ওপেন প্লেস রাখা হয়েছে এবং 3টা বেডরুম রাখা হয়েছে। সব মিলায়ে কিন্তু বাড়িটা অসাধারণ এবং মিস্ত্রিরা এখনও কাঠের বিভিন্ন কাজ করছে। এখানে কিন্তু বাড়ির কাজ প্রায় শেষ হয়ে গেছে, এখন ইন্টেরিয়র ডিজাইনের কাজও একই সঙ্গে শুরু করা হয়েছে। সিলিংয়ে ইন্টেরিয়র ডিজাইনের কাজ চলছে, সেখানেও দক্ষ মিস্ত্রি নেওয়া হয়েছে। আমরা যখন রাজমিস্ত্রিরা কাজ করে তখন আমরা ডিজাইনের জন্য পঞ্চগড় থেকে, উত্তরবঙ্গ থেকে আমরা মিস্ত্রি নিয়ে আসলাম। এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর করে সব জায়গায় সেট করা হয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, আমরা প্রত্যেকটা কাজই অত্যন্ত গুরুত্ব সহকারে করার চেষ্টা করি। আমরা আমাদের সাইদ ভাইয়ের কাজটাও আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে করার জন্য। তারপরও মানুষের ভুল থাকতে পারে, ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু আমাদের দিক থেকে আমরা চেষ্টা করছি। এবং সাইদ ভাই অসম্ভব একজন ভালো মানুষ, আমাদের কে উনি অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন এবং এই বাড়িতে এখন ওনার আম্মা বসবাস করছেন। মানে আমি এই ভিডিওটা করছি বেশ কয়েকদিন আগে, কয়েক মাস আগে, এর মধ্যে বাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু যে ডুপ্লেক্সের ছাদে যাওয়ার জন্য আরেকটা এক্সট্রা সিঁড়ি করা হয়েছে, কারণ দোতলার মধ্যে আরও দুইটা রুম এক্সট্রা করা হয়েছে, সেজন্য এই সিঁড়িটা করা হয়েছে। চারদিকে গার্ডেনিং করার জন্য এই জায়গাটা এক্সট্রা রাখা হয়েছে, এখানে মাটি রাখা হয়েছে, এরপর গাছ লাগানো হবে। তো দর্শক মণ্ডলী, আসলে সিলেটের আমাদের এই বাড়িটা আমি মনে করি যে গোধূলি, আমরা নাম দিচ্ছি বাড়িটার গোধূলি। তো এই বাড়িটা আমাদের আসলে সবার ভালো লেগেছে এবং আমাদের সাইদ ভাইয়ের ওখানে আরও কয়েকটা জায়গা আছে, সেই জায়গাগুলোতেও উনি আমাদের কাছ থেকেই ডিজাইন করবেন এবং আমাদের কনসালটেন্সিতেই উনি কাজ করাবেন বলে আমাদের বলছেন। যাক দর্শক মণ্ডলী, আমাদের সিলেটে এখন অনেক কাজ চলে, আমাদের 100-র উপরে কাজ চলছে সিলেটে। সিলেটের বিভিন্ন উপজেলায় তে এই কাজগুলো হচ্ছে। মৌলভীবাজারে আমাদের অনেক কাজ আছে, আমাদের সব জায়গাতে, প্রত্যেকটা সুনামগঞ্জে আমাদের কাজ আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং আপনারা যারা ভালো বাড়ি বানাইতে চান, ভালো ডুপ্লেক্স বাড়ি হোক, বহুতলা বাড়ি হোক, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতো করে তৈরি করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।